বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। যে সমস্ত নিঃসন্তান মা বোনেরা সন্তানের জন্য বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছেন, তাদের জন্য সুখবর। এখানে কোরআনী চিকিৎসার মাধ্যমে আল্লাহর রহমতে অসংখ্য অগণিত নিঃসন্তান মা বোনেরা সন্তান পেয়েছেন। অতএব আপনারা যাহারা 10 বছর, 20 বছর এবং 30 বছর ধরে যারা আশায় আছেন কিন্তু সন্তান হয় না, আজই যোগাযোগ করে চলে আসুন। সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আমরা কোরআনী চিকিৎসার মাধ্যমে ওসিলা করে থাকি। পাশাপাশি যে সমস্ত ভাই ও বোনেরা জাদু, টোনা, বান, কুফরী, জিনে আক্রান্ত রোগে ভুগছেন, কোরআনী চিকিৎসার মাধ্যমে সমাধা করা হয়। ঠিকানা খেওড়া মধ্যপাড়া, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। যোগাযোগ 01834958247, 01734669040।